আচ্ছা বন্ধু, অনেকদিন তো হলো আমাদের বস আমাদেরকে ছেড়ে চলে গেল।
হ্যাঁ, আমিও তো জানি।
বস কোথায় থাকতে পারে? আমাদের গ্রুপে তো আসে না।
আমি তো এটাই ভাবি, এতদিন আমাদের গ্রুপ ছিল, এখন কোথায় চলে গেল?
আমি তো বলি, বস যখন আমাদের গ্রুপে ছিল তখন আমাদের অনেক পাওয়ার ছিল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছিল আচ্ছা চল এদিকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রুপে।
নিচে নেমে আয়। টম, আজকে কি খবর আছে আমাকে বল।
বস, আজকে আমরা প্যারাডাইস দলের কোনো কাউকেই পাইনি।
আরে কি বলিস বেটা, অত গ্যাং নাকি হারিয়ে গেল। চল পাহাড়ের দিক গিয়ে দেখে আসি।
চল এখানে বসি।
আজকে আমি সাথে আছি, যদি প্যারাডাইস দলের কাউকে পাই একবার মাথা উড়িয়ে দিব সালা।
রক্স, আমরা তো বসের সবচেয়ে কাছের লোক ছিলাম।
হ্যাঁ, আমি তো এটাই ভাবি।
আমাদের প্যারাডাইস গ্রুপটা একবারে অচল হয়ে পড়েছে। ডেয়ারডেভিল গ্রুপটা যদি জানতে পারে যে আমাদের বস আমাদের গ্রুপে নেই, ওরা তো আমাদের গ্রুপে অ্যাটাক করবে।
আরে এটা তো আমরা ভাবিনি, আমাদের সব সময় অ্যালার্ট থাকতে হবে।
হ্যাঁ।
টম টম, ওদের প্যারাডাইসের রক্স রেডি। আরে চল ওদের আজকে বানিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ডেডিবিলের লোকের আসছে।
চল হয়ে যাও।
তাহলে হয়ে যা, আজ না হয় আমরা মারবো, আমরা ওদেরকে মারবো।
আবে আসুক, দেখে নেব।
রক্স রক্স রক্স, তোর নাকি অনেক চর্বি হয়ে গেছে। চল আজকে তোর চর্বিগুলা বের করে দিই। আয় আয় আয়। আরে যা রে পান্ডা, ওর চর্বি নিয়ে আয়। আরে যা, ওদের মার। শালার পুত্র।
রান্ডি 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 নাই রান্ডি
রেন্ডি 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 উঠ, রেন্ডি রেন্ডি উঠ। আরে যা রে দেখছি, ওরে ধরে নিয়ে আয়। আরে যা রে টম, লাস্টের কে নিয়ে ফেলে দিয়ে আয়।
মানে থাক এখানে শালা।
রান্ডি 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 রান্ডি।
এখানে রক্স কোথায়?
রক্সকে ওরা মেরে নিয়ে চলে গেছে, আমি তোকে বাঁচাতে এসেছি।
আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছিস?
গ্যাংস্টার প্যারাডাইসের বস, আমাদের boss, the one and only John.
আহ, বস এখনো বেঁচে আছে?
হ্যাঁ, আমাদের বস বেঁচে আছে।
আমাকে আমাদের বসের কাছে নিয়ে যা।
না না, চল, আগে তোকে ফেসে করবো।
চল চল, ওদের আমাদের আস্তানা নিয়ে যাই। আমাদের ডিয়ার ডেভিল বসে মারবে ওকে। আরে ও আমাদের মেহমান নাকি? ওকে মেরে মেরে নিয়ে আয়। বস, গ্যাংস্টার প্যারাডাইসের গ্রুপ থেকে একজনকে ধরে নিয়ে এসেছি।
সাব্বাস বান্টি, অনেক ভালো কাজ করছিস।
বস, আপনি বললে ওকে আমরা শুট করে দিতে পারি।
আরে থাম থাম থাম। আরে ওকেই মারলে আমরা কিছুই পাবো না। ওর দ্বারা ওর বসকে আমরা খুঁজে বের করব। আমি জানি প্যারাডাইস গ্রুপ আলাদা হয়ে গেছে, অবশ্যই ওর বস আসবে ওকে বাঁচাতে।
তাহলে ওকে কি করবো এখন বস?
চল ওকে জঙ্গলে নিয়ে যাই।
র্যান্ডি, র্যান্ডি উঠ, র্যান্ডি উঠ।
আমার বস জন কোথায়?
বস নদীর পাড়ে আছে, চল।
চল।
বস।
বস, আপনি দিন কোথায় ছিল বস? আমাদের এক টিম মেম্বারকে ওরা ধরে নিয়ে গেছে।
কাকে? কারা নিয়ে গেছে?
বস, ডিয়ার ডেভিলের গেম।
ওরা কি আমাদের উপর আবার অ্যাটাক করেছে?
বস, আমাদের রক্সে ওরা ধরে নিয়ে গেছে।
বলিস কি, ডিয়ার ডেভিলের অত বড় পাটা, আমি চলে যেতে না যেতেই ওরা আমাদের উপর আবার অ্যাটাক করছে। আবে চল, ওদেরকে দেখিয়ে দেই আমরা কি জিনিস।
আজকে ইনশাআল্লাহ বান্টিকে পাই না, ওরা দুটা কলজা আজকে আমি বের করে তোরা দুটা বাজারে গিয়ে। আরে অ্যান্ডি, ওই তো আমাদের রক, ওই বাচ্চা।
আরে এত তারা কিসের রে? তোদের সাথে তো আমাদের কিছু হিসাব নিসাব আছে রে।
আরে তাই না কি রে বান্টি? আরে যা তোরে ওসমানের কলজা নিয়ে।
জন, শেষ পর্যন্ত তুই আমাদের জালে ফেসে গেছো।
আরে ডেভিল, আমার পুরানা শত্রু, তুই আমার সাথে আবার পাঙ্গা নিতে এসেছিস। তোকে আজ এখানে এই মুহূর্তে তোকে মেরে আমি গিয়ে শান্তিতে বাড়িতে ঘুমাতে পারবো।
আরে তে আজকে হয়ে যাক একটা। কই রে আমার দল?
বান্টি, চল, এটা তোর পালা। পান্ডা,
তোর এত বড় সাহস!
কি রে ডেভিল, এখন কি করবি?
ভাই, আমারে মাফ করে দাও।
হ্যাঁ, হ্যাপি জানি। শালা এত বড় সাহস!
তো
হ্যালো দোস্ত, সকলে কমেন্ট মাঝে কইয়া যাইও আমরা ভিডিও কিলা লাগছে, আর বলাই বলাই লাইক কমেন্ট শেয়ার করিয়া রাখিও।
অবশ্যই চ্যানেলটা।
Subscribe, subscribe, subscribe,
Subscribe,
Subscribe.
subscribe.
subscribe, subscribe.
Subscribe.